দুটি মেয়ে ভালো বন্ধু হতে পারে না কেন? আপনার নাম?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল ভাই, কি করছেন?
পড়াশোনা করছি।
একজন স্টুডেন্ট। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
মেহেদী হাসান শফি।
মেহেদী হাসান শফিক। শফিক কি করছেন?
আমি পড়াশোনা করি।
দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেইন দেওয়ার জন্য। এই অনুষ্ঠানকে দেখা হয়েছে?
হ্যাঁ, অনেকবার দেখা হয়েছে।
আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখেছি, খুব ভালো লাগে।
আপনার কেমন লাগে ভাইয়া?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আমরা কি googly খেলবো?
হ্যাঁ, অবশ্যই।
খেলবো।
হ্যাঁ, খেলবেন।
দুটি মেয়ে ভালো বন্ধু হতে পারে না কেন? দুটি মেয়ে ভালো বন্ধু হতে পারে না কেন? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। 1 2 3 4, সময় কিন্তু নাই, 5 0।
দুটি মেয়ে।
আপনার নাম?
আমার নাম স্বর্ণা।
ঝর্ণা।
স্বর্ণা।
স্বর্ণা। স্বর্ণা কি করছেন?
আমি পড়াশোনা করছি।
একজন স্টুডেন্ট। দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha, বুদ্ধিমত্তার পরিচয়ের জন্য, আপনাদের এন্টারটেনের জন্য। এই অনুষ্ঠানে কি দেখা হয় dhadha অনুষ্ঠান?
অ্যাকচুয়ালি আমার টিভি দেখা হয় না।
আমরা কি dhadha খেলবো?
শিওর।
দুটি মেয়ে ভালো বন্ধু হতে পারে না কেন? আমি আবারও বলছি, মনোযোগ সহকারে শুনবেন। দুটি মেয়ে ভালো বন্ধু হতে পারে না কেন? 5 সেকেন্ডে বলতে হবে। শুরু করছি এখন থেকে।
মেয়েরা কিভাবে বন্ধু হবে? মেয়েরা তো, দুটি মেয়ে তো বান্ধবী হয় না। দুটি মেয়ে তো বান্ধবী হয়, বন্ধু হয় না।
0। তো আমাকে একটু বিশ্লেষণ করতে হবে,
বিশ্লেষণ এটাই যে একটা মেয়ে আর একটা মেয়ে যদি আমরা বাংলায় ডেফিনেট করি, দেন সেই ক্ষেত্রে একটা মেয়ে একটা মেয়ে বান্ধবী হয়, কিন্তু বন্ধু হতে পারে না।
সেই দৃষ্টিকোণ থেকে বলেছি।
জি
তাহলে আমি কি এটা ডান করব?
হ্যাঁ, শিওর।
আমরা স্বর্ণার সাথে googly খেলেছিলাম, বলেছিলাম স্বর্ণা আমাদের বলেছে দুটি মেয়ে ভালো বন্ধু হতে পারে না কেন? আপনি বলেছেন যে দুটি মেয়ে কীভাবে ভালো বন্ধু হবে, এটা তো বান্ধবী হয়, এজন্য। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাকে স্বর্ণা বলেছে যে মেয়েরা কখনো বন্ধু হয় না, বান্ধবী হয়। আমি বলতে চাই স্বর্ণা, আপনি আমাদের প্রোগ্রাম দেখেননি, আজকে মার্কেটে এসেছেন মার্কেটিং করার জন্য, আমাদের সাথে দেখা হয়ে গেছে এবং এই ধাঁধার সঠিক উত্তরই ছিল যে মেয়েরা বন্ধু হতে পারে না, বান্ধবী হয়। দুটি মেয়ে সবসময় বান্ধবী হয়। আপনার জন্য দৈনিক notun somoy ও googly র পক্ষ থেকে গিফট, প্লিজ। এতদিন প্রোগ্রাম দেখেননি, আজকে আমাদের সাথে অংশগ্রহণ করে বিজয় হয়েছেন, কেমন লাগছে একটু দর্শক কেমন লাগছে?
ভালো।
নতুন সময়কে কিছু বলার আছে?
বর্তমান সময়ে কি বলবো, সবাই যেন সেফ থাকে, যেহেতু করোনা, সো সেফটি মেনটেন করে চলে, যেহেতু আমার মুখে মাস্ক নেই।
ওকে, thank you. আপনাদের ভালো লাগার জন্য এই notun somoy এই প্রোগ্রামটি করে থাকি।